বড় বৌদি, বড় বৌদি, ও বড় বৌদি।
বড় বৌদিকে কেন?
দরকার আছে।
কি দরকার আগে আমাকে বলো। তোমায় কেন বলবো?
দরকারটা মা, ও শোনো,
দাঁড়াও, সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি।
সাগর, আজ আমিও দেখবো ওই সাগরে কত জল আছে।
কি রে নতু, কি হয়েছে? এত চেঁচামেচি কিসের?
দেখো না মা, কতদিন বাদে আমার ঠাকুরপো এলো, বলে একটু পুঁটি মাছ খাবে। আমি সে কখন পুঁটি মাছগুলো কাটতে দিয়ে গেছি, আর তোমার বড় বউয়ের এত সাহস, ওগুলো না কেটে ঘরে খেয়ে নিয়ে বসে আছে।
আমি বড়দিকে মাছ কাটতে বারণ করেছি।
তুমি বারণ করেছো?
হ্যাঁ মা, আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামী ঘর করতে এসে ঝিয়ের কাজ করি, এটা আমরা মেনে নিয়েছি।
কেন?
কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝি না এনে তাদের বাড়ির ঝিয়ের কাজও আমাদের করতে হবে, এটা আমি কিছুতে মেনে নিতে পারবো না।
তা দুটো পুঁটি মাছ কাটতে পারে না বলে না?
সে কি মা, আপনার মেয়ে পুঁটি মাছও কাটতে পারে না? সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন এত বড় ভারী মেয়ে হয়েছ, এখনো মোচা কাটতে শেখোনি? তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন? হ্যাঁ মা, আপনার মেয়ে তো কম ভারী হয়নি, এখনো পুঁটি মাছ কাটতে শেখেনি? আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন?
শুনলে মা, শুনলে?
ঠাকুরপোকে যখন পুঁটি মাছ খাওয়ানোর এতই শখ, তখন মার কাছ থেকে পুঁটি মাছ কাটাটা শিখে নিলেই পারো। আর মাও যদি পুঁটি মাছ কাটতে না জানেন, তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুঁটি মাছ নিয়ে আসবে, আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুঁটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয়। কেমন?
বাড়ি থেকে কি আনলে দেখি? ইস, এ কি শাড়ি গো, কি মেয়ে, এ নিশ্চয়ই কোনো ভিখারি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তুমি। আমাদের বাড়ি ঝিয়েরা এ কাপড় পরে না। ছি, ছি, ই, দেখ, দেখ। ই বাবা, ইস, লাল লাল হয়ে যাচ্ছে পাউডার। হুম, হুম। মা, মা আমি ঠিক বলছি মা, এ নিশ্চয়ই কোনো বস্তি বাড়ি মেয়ে, নইলে বিয়েতে কি এরকম শাড়ি দেয়? ইস, দেখ দেখ, বাহ, এই শাড়িটা কিন্তু বেশ, তাই না মেজে বৌদি?
হুম, মোটামুটি।
হ্যাঁ মা, তোমাদের এখন আমায় মানিয়েছে, ভালো, হুম।
খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর।
আমি শাড়িটা নিয়ে যাচ্ছি, রন্টু বউ ভাতে পরে যাবো। শোনো, রাত্রিবেলা ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো, কিছু যেন সরিয়ে রেখো না। মা, নজর রেখো।
শাড়িটা রেখে যাও।
রেখে যাবে মানে? শুনলে না, ও এটা পরে ওর বন্ধুর বউ ভাতে যাবে।
বউ ভাতে যাবে? নিজের শাড়ি পরে যাক। বড়লোক বাড়ি বউ ভিখারি মেয়ের শাড়ি পরে টানাটানি করছে কেন?
ও মা, মেয়ের কি চোপা গো, আসতে না আসতে। আমি বলছি শাড়িটা ছাড়ো।
না, আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পারে না। তামা, আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ ভাতে যেতে পারে? আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি দেখিনি।
কি কি বললে তুমি আমার মাকে?
বুকে খুব বাজলো না? ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে ভিখিরি বলেছিলে।
চুপ কর, তুমি তো যত নষ্টের গোড়া।
চুপ কর ছোট। না,
ও আসার সঙ্গে সঙ্গে সাত তাড়াতাড়ি কেন নিজের ঘরে নিয়ে এলে এবার বুঝতে পারছি। এর মধ্যে ওর কানে বিষ ঢেলে দিলে।
দিদি কোথায় বিষ পাবি যে ঢালবি? আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন। ছোট, শাড়িটা দিয়ে দে। না, আমার মামা খুব গরিব, বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করুন। এ কি করলি হতভাগী? মা থাকতে আমাকে। ছোটবেলায় মাকে হারিয়েছি, কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো, কিন্তু বড়দি, ওনার যা মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয়। আমার দেওয়া শাড়ি দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের হাতটা কষ্ট পাবে।
শুনলে মেজ বৌদি, শুনলে? যত বড় মুখ না তত বড় কথা। ঠিক আছে, রন্টুর বৌভাত থেকে আসে, তারপর তোমার হচ্ছে।
দাঁড়াও, যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও। তুমি বড়লোক বাড়ির বউ, তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে, কিন্তু এই বাড়িতে তো ঝি নেই, তাই কাজটা তোমাকেই করে যেতে হবে। কি হলো তোলো? ছেড়ে দে ছোট। তুমি চুপ কর বড়দি। রন্টুর বউ ভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি।
আমার বাড়িতে মা, কি ডাকাত মেয়ে রে বাবা। চল ওনাকে বলি গিয়ে চল।
তুমি কোথায় যাচ্ছ? শাড়িগুলো তোলো।
মেজ বৌদি, ও বড় বৌদি,
ছাড়, ছেড়ে দে ছোট, ছেড়ে দে, নইলে কিন্তু রন্টুর বউ ভাতে যেতে দেবো না। তোলো।
না, খোলো দেখি হাতটা।
দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি।
তোকে আবার কে খবর দিল?
মা, রন্টুর বউ ভাতে যাবো বলে তৈরি হচ্ছে, হঠাৎ তনু গিয়ে বলল, তা মা, তোমার ছোট বউয়ের মুখখানা তো বেশ।
দেখ তো, ওর গলার হারটা সোনার না ইমিটেশন?
আমার তো মনে হয় ইমিটেশন। মা দেখেছেন আমার বিয়ের হারটা এখনো কেমন চকচক করছে? এটা তো মনে হচ্ছে না, কেমন যেন ম্যার ম্যারে। এটা আমার মায়ের গয়না। ডাক্তারবাবু বলেছে দুবেলা তোমাকে হরলিক্স খেতে। তুমি বসো, আমি গরম জলটা করে নিয়ে আসছি, কেমন?
কি গো মা, তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে? এবার থেকে দশ বিশটা ঝি চাকর রাখো, যে তোমার পণ সেজে দেবে।
হঠাৎ এই কথা বলছিস কেন?
এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধার চেও না।
যা বলবি সোজাসুজি বল। বড় লোকে দেখলি কি?
রোজই তো শুনি বড় অভাব, টাকা নেই, সংসার চলছে না। এদিকে তো ঘরে ঘরে হরলিক্স খাওয়া হচ্ছে।
হরলিক্স?
মা মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
দিচ্ছি বাবা।
লুকিয়ে লুকিয়ে ছেলেকে হরলিক্স খাওয়ানো হচ্ছে, আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি, অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো।
জ্বরেও দুর্বল হয়ে পড়েছে মা, ডাক্তার ওকে হরলিক্স খেতে বলেছে, তাই ওর বাবা ধার করে।
হ্যাঁ, ওসব কথা অনেক শুনেছি, ধরা পড়লেই ধার করেছি। নে লতু, তুলে নে হরলিক্সটা। শোনো বড় বউ, আমি আগেও বলেছি আবারও বলছি, যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া দাওয়া হবে। ছেলেকে যদি হরলিক্স খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে, নয়তো এরপরও যদি ছেলে হরলিক্স খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে হরলিক্স বিস্কুট কিনে এনে দিও, কেমন?
আয় লতু,
ও দিদু, ও দিদু, দিদু আমাকে একটু হরলিক্স দাও না, খেতে খাবো।
হরলিক্স খাবে? ওইখানে হরলিক্স পড়ে আছে, যা গিয়ে চেটে চেটে খা।
মা, মা, দিদু বললো হরলিক্সটা খেতে, সে বললো খেতে খেতে খেয়ে নেবো।
খালি খাওয়া খাওয়া খাওয়া, মরতে পারিস না, মরতে পারিস না, মরতে পারিস না। ওকে মারছো কেন? ওই দোষ। আমি আর পারছি না ছোট, মা হয়ে ছেলেকে একটু হরলিক্স খাওয়াতে পারবো না, সে অধিকারটুকু আমার নেই। উনিও তো মা, ওনারও তো সন্তান আছে।
আমার পেছনে বাবা আমার ঠাকুরপোকে পুঁটি মাছ খেতে দেয়নি, আমি ওর ছেলেকে হরলিক্স খেতে দেবো না।
এই পানের বাটাটা টেবিলের উপর রেখে খাটের নিচে একটা প্লাস্টিকের ঝুড়ি আছে, বের কর তো। বস। জানিস, বাজার থেকে আপেল আনিয়েছি, শরীরটা এত দুর্বল লাগে।
ওই হরলিক্সটা তুমিও খেতে পারো মা।
হ্যাঁ, প্রত্যেকদিন রাত্রিরে এক গ্লাস করে হরলিক্স করে খাবো।
হ্যাঁ, আর বানাতে দেবে বৌদিটাকে, তবে একা খেও না মা, বাবাকে একটু দিও।
হুম,
বিয়ের পর তো বাবাকে কিছু খাওয়ালি না, তা এতই যখন খাওয়াবার শখ তখন বাজার থেকে একটু বিষ এনে দে। অসুস্থ নাতিটার মুখ থেকে কেড়ে নিয়ে আসা হরলিক্সটা তোর মাই খা।
ঠিক আছে, তোমাকে আর খেতে হবে না। দেখ তো মিষ্টি কিনা। এটা কি হলো?
আপনি তো একটু আগে বড়দির ঘরে বলে এলেন মা, যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমন খাওয়া দাওয়া হবে। আপনার স্বামী তো মাত্র দেড়শো টাকা পেনশন পায় মা। আপনার যদি এতই ফল খাওয়ার শখ হয় মা, বাবাকে বলুন না রোজগার বাড়াতে, নয়তো এর পরে যদি আপনার ফল খাওয়ার শখ হয় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে কুল কিংবা পানি ফল এনে খাবেন, কেমন?